সালাম যাচ্ছেন ভাইদের সাথে অতিব আনন্দের সাথে যখনই আড়াল হয়ে গেল মা বাবা শয়তানের সমস্ত চিত্র ইউসুফ আলাই সালামের কাছে ফুটে উঠল যেই মাত্র আব্বা মা আলাদা হয়ে গেছে মরুভূমির নিকটতম হচ্ছে ইয়াহুদা কিসের কোলের মধ্যে নেবে কিসের কাঁধের মধ্যে নেবে ঘোড়ার উপরেও সবাই সালাম বসা ঘোড়া থেকে আসার মারে জমির মধ্যে ফেলে দিয়েছে খেয়ে পড়ে গেছে। বলতেছে আপনাকে আমার বাবার কাছে থাকতে আপনি কোলে নিয়েছেন কাঁধে নিয়েছেন ঘোড়াই করে তুলে নিয়ে আসলেন এখানে সেরকম করে আমাকে আসার মেরে ফেলে দিচ্ছেন কেন আমি তো ছোট মানুষ আমি মারা যাব আমাকে আপনি কেন এমন জুলুম করছেন এহুদা বলতেছে তুই নাকি স্বপ্ন দেখিস বাবা মা সব আমরা সব ব্যয় তোর পায়ে সেজদা দেব আজকে তোর পায়ে সেজদা আমরা দিব না আর তুই আমাদের পায়ে সেজদা দিবি এটাই আমরা দেখানোর জন্য নিয়ে এসেছি আল্লাহর কুদরতের উপরে হাত দিতে চাই এসব বলে ভাই আমার স্বপ্নের কথা তো আমি আপনাদেরকে বলি নাই কয় তুই না বললেও আমাদেরকে একজন জানাইছে তার নাম ইবলিস শয়তান কে জানাইছে কে স্বপ্ন বলিনি ইবলিসের কথা একবার বলিনি ইবলিস এসে বড় মুহিতা বলতেছিল দেখলাম তোমার ভাই বিশাল বড় পালকের উপর বসা তোমরা দশ ভাই তাকে কাঁদে করে নিয়ে ঘুরতেছ তোমার ভাই ইউসুফ আল ইসলাম বিশাল সিংহাসনে বসা তোমায় সবাই মিলে সেচ দা দিচ্ছ এই কথাটা ঢুকিয়ে দিয়েছিল আমার আল্লাহ রব্বুল আলমিন যে স্বপ্ন ইউসুফকে জানিয়েছেন সেই স্বপ্ন তিনি বাবা ছাড়া আর কাউকে জানান নাই ইউসুফ আল ইসলাম বলেন ভাইয়া এটা আল্লাহর কুদরতি স্বপ্ন আমি কি করব আমার কি দোষ এহুদ একবার লাথি মারে শামুনের কাছে যায় শামুন লাথি মারে ইয়াশদারের কাছে যায় ইয়াশদার লাথি মারে আসাকিরের কাছে যায় জাপ আসাকির লাথি মারে জাবলুনের কাছে যায় জাবলুন লাথি মারে নফতারের কাছে যাই এক ভাই আরেকজন ভাইকে এমন ভাবে এভাবে অত্যাচার করছে জুলুম করছে ইউসুফ আলাইহিস সালামের মুখ দিয়ে রক্ত বের হয়ে গেল চোখ মুখ রক্তাক্ত হয়ে গেল আস্তে করে সবাই মিলে বলতেছে তুমি নাকি সেজদা করার দৃশ্য দেখেছ আজকে আমরা দাঁড়িয়ে থাকব তুমি আমাদের সামনে সেজদা করবে আমরা দেখাতে চাই তোমার সেজদা মিথ্যা আমরাই তোমার সেজদা পাওয়ার যোগ্য ইউসুফ আলাইহিস সালাম কাঁদতেছেন লাভিব বলতে মুহূর্তে তোর সাথে যে কথা ছিল তুই তো মারার কথা ছিল না তুই কেন তাকে মারতেছিস এটা হয়েছিল শুধু তোর মুখ বন্ধ করার জন্য আজকে মরুভূমিতে নিয়ে এসেছি তোর কথা রক্ষা করব না আজকে তাকে আমরা মেরেই ফেলবো নবজুবিল্লা বলেন ওকে আমি বেঁচে রাখবো মেরে ফেলব লাভি অত্যন্ত দুঃখ পেলেন ফিনিশিং এ চিন্তা কো আমার আল্লাহ যদি আমার জীবনটা চলেও যায় তবু আমি আমি ইউসুফকে বাঁচাবো আপনি যদি দয়া করেন তাহলেই আমি বাঁচবো আপনি দয়া না করেন আমি বাঁচব না ইউসুফ নবীকে মারবে কেউ এটা আমি দেখতে পারবো লাভি লক্ষ্য করে দেখি ইউসুফকে সামনে মারতে মারতে যখন তার মুখ চোখ শরীর থেকে যখন রক্ত বের হওয়া শুরু হয়েছে এবার এবারুদার আস্তে করে বড় একটা তলোয়ার বের করলো করবে জব ছিল সবার চাইতে শক্তিশালী আল্লাহর উপর নির্ভরশীল হয়ে দৌড় দিয়ে গিয়ে ইয়াহুদার উপরে আক্রমণ করলো নয় ভাই শুধু তাকিয়ে দেখলো আমার মালিক তাদেরকে কন্ট্রোল করলে

পরে থাকে কাতরাচ্ছে তুই আমায় আমি থাকতে আমার ভাই তোরা নিল কেড়ে উঠতেই পারতেছে না সবাই মিলে তুললো নয় ভাই মিলে কি করলো তুললো টানে তুললো দশ ভাই মিলে আট ভাই মিলে টেনে তুললো বলতে তোর কথা কি ছিল কথা ছিল তুই কুপে রাখবি যা কথা ছিল তাই হবে মিথ্যা হবে কেন কি ঠিক না বা ঠিক হবে কেন রাখবো আমরা আমি সাথে একমত তোদের হয়েছি সেটা আমি কেন একমত হয়েছি আমার আল্লাহ ভালো জানে তো কুপে রাখবি পরামর্শ করে ঠিক আছে তাহলে কুপে রাখা হোক কুপে রাখছে কোথায় দেখছেন এমন এক কূপে রাখার চিন্তা করলো যেই কুপের পানি লবণাক্ত লবণাক্ত কুপের কাছে কেউ যায় সবাই জানতো পুরা এরিয়ার মানুষ জর্ডান কেনান ফাটান আর কেনান হলো সিরিয়া ফাটদান জর্ডান এই জর্ডান কেনার মাঝখান এরিয়ার মধ্যে কূপ এটা হলো কেনান থেকে নয় মাইল দূরে একটা কূপ মরুভূমি থেকে নয় মাইল দূরে একটা কূপ এই কূপটাতে কোনো প্রকার মানুষ যেত না পুরাটাই একটা পতিত কূপ এবং সেখানকার পানি ছিল লবণাক্ত আমার মালিক বোঝাচ্ছেন ইউসুফকে ফেলানোর মধ্য দিয়েই আমি ওই কূপের পানিকে আমি মধুর মতো মিষ্টি বানাবো ইউসুফাসঙ্গে সেখানে তারা ফেলাবে চিন্তা করেছে লাভি জানতো না যে ওই কূপের পানি লবণাক্ত তারা সবাই মিলে পরামর্শ করলো করে তারা পানি ফেলে দিতে যাচ্ছে কূপের মধ্যে যেটা আছে গভীর কূপের মধ্যে তারা রাখবে কথা কি বুঝতেছেন আপনারা এই গয়াবাতির যুগ্মের মধ্যে রাখবে এটা ছিল লবণাক্ত কূপ লবণাক্ত কূপের মধ্যে অতি অনেক সংক্ষেপ করে দিচ্ছি কূপের মধ্যে কূপের কাছে গিয়ে ইয়াহুদা বলতেছে দরিণী আসো দরিন আসা হলো ইউসুফ আসলামকে বাঁধা হলো ইউসুফ আসলামকে বেঁধে কূপের মধ্যে ফেলতেছে ইউসুফ আসলাম আছে উনি তো কথা বলতে পারতেছেন না একবারে মেরে রক্তাক্ত করে দিয়েছে আমার একটু কথা আছে কি কথা যে এরা যে আমাকে আমার উপরে এই যে জুলুম করলো এই জুলুমের জন্য আমার আল্লাহর গজব নেমে আসবে কিন্তু সেই গজব যেন নেমে না আসে এই জন্য আমি এদেরকে ক্ষমা করে দিলাম আমি ক্ষমা আমার ভাইদের উপরে গজব বলে আমি সহ্য করতে পারবো আমাকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন আমি নবী নবী হওয়ার পরেও আমার উপর তারা জুলুম করছে এদের উপর তো গজব চলে আসবে আর আমার সাথে যে দুর্ব্যবহার করছে এটা তো আমার আব্বাকে জানানো হোক আর না হোক আমার আব্বা তো জানবেনি তিনি নবী আমার আব্বাজান জেনে যেন তাদের উপর অভিশাপ না করে লাভি তুমি তুমি অভিশাপ করা আব্বাজানকে থেকে নিরস্ত করো এরা বুঝে না আমার উপর করছে এরা না আমাকে তোমরা কূপের মধ্যে রাখবে কূপের মধ্যে যতই কষ্ট হোক আমার মালিক আমাকে রক্ষা করবেন আমি বিশ্বাস করি কূপের ভিতরে রেখে দেওয়ার সময়ও দড়ি অর্ধেক নিয়ে পদ্দেক দরি পথ পরেই ইয়াহুদা তাকে কূপ থেকে ছেড়ে দিল বিশাল বড় কূপ অত্যন্ত কঠিন ঝাকুনি সাথে ইউসুফ আলাইহিস সালাম নদুস নদুসেরার সুন্দর অতিব সুন্দর বালক তিনি কূপের ভিতরে পতিত হলেন আমার আল্লাহর দয়া দিয়ে জিবরাইল আলাইহিস সালাম তাকে ধারণ করলেন সুবহানাল্লাহ জিবরাইল আলাইহিস সালাম ধারণ করে আস্তে করে পাথরের উপরে কুফের সাইডে রেখে দিলেন তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন এর মধ্যে হজরত খিজির আলাই ইসলাম এসে তাকে সালাম দিলেন খিজিরা ইসলাম বলেন সিদ্দিকুল্লাহ আপনার জন্য আমি বারোশো বছরই কুফের মধ্যে অবস্থান করছি বারোশো বৎসর অপেক্ষা করছি কতদিন ইউসুফ নবী কূপের ভিতরে আসবে আমি আপনাকে আমি আপনাকে আমার আল্লাহর কুদরতি দেওয়া একটা আশীর্বাদ স্বরূপ আমি মাউদ নামক একটা উপাদান আপনাকে আমি হাদিয়া করবো মাউদ নামক উপাদান ইউসুফ আসলাম হাতে দেওয়া হলো ইউসুফ আসলাম আস্তে করে গলার মধ্যে পরিধান করলেন মাউদ লেখা আছে ওই কবজের ভিতরে মাউদ এই মাউদ শব্দটা হচ্ছে সেই সময়ের শরীয়তে মাউদ আর আমার সন্নতি হুজুর পাক সাল্লামের শরীয়তে ওনার নাম হলো ইমাম মাহাদি আলাইহি সালাম মাউদ উপহার দেব সালাম বললেন ইউসুফ আলাই চিন্তা করবেন না টেনশন করবেন না এই মাউদ আপনাকে দেওয়া হলো এই জন্য এই মাউদ যখনই আপনি হাতের ভিতরে নেবেন আল্লাহর কুদরতি আপনার সকল অশান্তি দূর হয়ে যাবে আবেন বিশাল আরব লীগ মিশরের আপনি আজি যে মিশর বাদশা আপনি খলিফা আর আপনার মতো খেলাফত নিয়ে গোটা জগতের খেলাফত নিয়ে আসবেন তার নাম হলো মাউ তিনি হলেন ইমাম মাহাদি আলাই সালাম এটা দেওয়া হলো অনেক কথা পরবর্তী কথা পরে আসতেছে আজকে আর সময় নেই নামাজের টাইম হয়ে যাচ্ছে তো মহান আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দিন যে মানুষ বোকাবাজ হলে শয়তানের দ্বারা আক্রান্ত হলে সে দিগবিধ ভালো মন্দ জ্ঞান হারিয়ে ফেলে তার বিবেকের দংশনে সে দংশিত হয় না সেটাই হচ্ছে এটাই হতে থাকবে তবে মনে রাখবেন নবীর সুল্লাহ আহিম সালামদের বিরুদ্ধাচারণ যেমন করেছিল রসুলদের গোলাম যারা হকানি আলে মোলামা উলিয়া উলিয়া তাদেরও বিরুদ্ধাচারণ করার জন্য ধর্মের লেবেল লেভেলধারী এজিদ বাহিনী চূড়ান্তভাবে কাজ করবে কিন্তু বিপদে পড়বে তারা আল্লাহ আল্লাহ হেফাজত হবে আল্লাহ সবাইকে বোঝা তৌফিক দিনাম কুবের মধ্যে থাক কয়দিন থাকবে ইয়াকুব হজরতে জিবাহ ইসলাম আসবেন ওহি নিয়ে কি বলবেন ভাইয়েরা কি করবে পরবর্তী কথা আসতে মহারাজ